আপনাদের অবগতির জন্য জানানো হচ্ছে যে দুপচাঁচিয়া থানায় গত 8/6/2024 তারিখে মানব পাচার প্রতিরোধ ও দমন আইনে একটি মামলা হয়। এই মামলার বাদী রাব্বি খন্দকার, তিনি আমাদের সাথে রয়েছেন। তিনি অভিযোগ করেন যে তার দুই আপন সহোদর পাপ্পু খন্দকার এবং সাইদ খন্দকারকে বিদেশে পাঠিয়ে বিদেশে চাকরি দিবে এই প্রলোভন দেখিয়ে তাদের কাছে 11 লক্ষ টাকা নিয়ে তাদেরকে দুই দফায়, দুই ভাই দুই দফায় টাকা নিয়ে পরবর্তী দুইজনকে তাদেরকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়, লিবিয়ায় পাঠিয়ে দেওয়া হয় চাকরি দেওয়ার নাম করে। তাদের বলা হয় তাদেরকে লিবিয়ার হাসপাতালে তারা চাকরি করবে এবং এই চাকরিটার মধ্যে হাসপাতালের পরিচ্ছন্ন কর্মী হিসেবে চাকরি করবে। আর এই ধারণা নিয়ে তারা চলে যায় এবং তারা যখন যায়, সেখানে যাওয়ার ক্ষেত্রে দেখা গেছে, আমরা যারা ভিকটিমদের সাথে কথা বলেছি তারা জানিয়েছে যে প্রথমে তারা 23শে নভেম্বর এবং 23শে নভেম্বর 16ই এবং 12ই ডিসেম্বর তারা তাদেরকে টাকা দেয় এবং এর পরবর্তীতে জানুয়ারি মাসে সাইদ এবং পরবর্তীতে পাপ্পু
এই কি হচ্ছে? আসসালাম। নন ভাই।
এই
হ্যালো।
লিবিয়া চলে যায়।
ঘপ করে এসে ঢুকে দাও।
তারা প্রথমে ঢাকা শাহজালাল বিমানবন্দর থেকে বিমানে করে দুবাই যায়।
হ্যাঁ
দুবাইয়ে থাকার পরে তারা সেখান থেকে চলে যায় মিশরের আলেকজান্দ্রিয়া শহরে।
হ্যাঁ, ওই
এখান থেকে তারা আবার বাই এয়ারে চলে যায় হচ্ছে লিবিয়ার বেনগাজি শহরে।
আগে দিয়ে দাও, ওটাই শেষ, ঠিক আছে।
সর্বক্ষেত্রে তারা টুরিস্ট ভিসায় চলে যায় এবং এই চক্রটি তাদেরকে সেখানে নিয়ে যায়।
আর ওর সাথে মাটি দিয়ে বসে আছে আর কিছু নেই।
নিয়ে যাওয়ার পর তাদেরকে আসলে কোনো কাজকর্ম দেয় না এবং ধীরে ধীরে তারা টর্চার করে এবং তাদেরকে দিয়ে তাদের ব্যক্তিগত কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মাটি দিয়ে দাও, মাটি দিয়ে দাও।
এই ঘটনায় জড়িত থাকে 8-10 জন সম্ভবত ব্যক্তি, কিছু অজ্ঞাত নাম রয়েছে, আমরা চেষ্টা করছি নামগুলো বের
কি আছে? এই ভাই, কফি দাও তো একটু।
এই দে, এই দে ভাই, হ্যাঁ।
করার। সাইদ খন্দকার এবং পাপ্পু খন্দকার দুই ভাই যখন বিদেশে যায় একত্রে, তাদেরকে আলাদা করে দুইটি শহর আলাদা শহরে রাখা হয় এবং প্রথমে তাদের কাছে 11 লক্ষ টাকায় দেশে নেওয়া হয়েছিল, পরবর্তী তাদের কাছে আরো 10 লক্ষ টাকা দাবি করা হয় এবং এই 10 লক্ষ টাকা না দিলে তাদেরকে অন্যদের কাছে বিক্রয় করে দেওয়া হবে এই মর্মে তাকে জানানো হয়। এবং এই বিষয়টি জানার পরে তারা ভয়ে ভীত হয়ে তাদেরকে 1 লক্ষ টাকা দেয়। 1 লক্ষ টাকা দেওয়ার পরে প্রথমে সাইদ খন্দকারকে, যিনি আমাদের সাথে রয়েছেন, তাকে ছেড়ে দেওয়া হয়। সাইদ খন্দকার গত মাসের 23 তারিখে বাংলাদেশে ফিরে আসে এবং জেলা পুলিশ সুপার জনাব সুজিত কুমার চক্রবর্তী বিটিএম ডিজিএম স্যার, বর্তমানে অতিরিক্ত ডিআইজি পদমনিযুক্ত স্যারের নির্দেশনায় ওসিডিবি এবং তার টিম, চৌকস টিম, টিম ডিবি বগুড়া এই অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করে তারা এই ভিকটিমকে উদ্ধারের জন্য এবং আসামি গ্রেপ্তারের জন্য তৎপর হয়ে ওঠে। এবং এক্ষেত্রে গতকাল বগুড়ার যে চেলোপাড়া রয়েছে, শহরের চেলোপাড়া সিএনজি স্ট্যান্ড, এখানে এই ভিকটিম উদ্ধারের জন্য আমাদের, আপনারা জানলেন, একটু আমরা লাইভে চলে যাব। একটি পাপ্পু খন্দকার, যিনি এতদিন ধরে এই বিদেশ অবস্থানরত অপহরণকারীদের হাতে ছিল, তাদেরকে উদ্ধারের জন্য এই আমাদের পাপ্পু খন্দকার যে ভিকটিম, পাপ্পু খন্দকার জানায় যে তার আসামি পক্ষ বা মানব পাচারকারীরা প্রতারকের অপরাধী তাদের কাছ থেকে অতিরিক্ত টাকা দাবি করছে, 4 লক্ষ টাকা দাবি করছে। পরবর্তীতে পাপ্পু খন্দকার 1 লক্ষ টাকা দিতে রাজি হয় এবং এই টাকাটি ব্যাংকে ট্রানজেকশন হবে না, এর মধ্যে তারা হাতে হাতে টাকাটি নেবে এবং বগুড়া শহর চেলোপাড়ায় সিএনজি স্ট্যান্ডের কাছে তারা নেবে বলে জানায়। আমরা এই খবরটি আগাম তথ্য পেয়ে ডিবি বগুড়ার টিমটি সেখানে পুলিশের অবস্থান নেয় এবং সেক্ষেত্রে দুজন আসামি শিপলু আর পান্নু সেখানে চলে আসে। শিপলু পান্নু এখানে আসবার পরে টাকা নিতে আসে, তাকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়। এবং তাদের দেওয়া তথ্য মতে জানা যায় যে পান্নুর যে ভাই রয়েছে পায়েল, সে বিদেশে রয়েছে, সে লিবিয়াতে রয়েছে, সে আরেকজন হোতা। এই পান্নু এবং শিপলুকে আমাদের হেফাজতে নিয়েছি গতকাল 7:30টার দিকে, রাত 7:30টায়। তাদের দেওয়া তথ্য মতে তারা অতিরিক্ত অর্থ আদায়ের জন্য এখানে আসে এবং এই পাপ্পু খন্দকারকে উদ্ধারে, পাপ্পু খন্দকারকে ছেড়ে দেওয়া হবে এই মর্মে এই চুক্তিতে, এই শর্তের ভিত্তিতে তারা এখানে আসে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা বেশ কিছু নাম পেয়েছি এবং তদন্তে আমরা সফাত মণ্ডলের নাম পেয়েছি। আমরা জানতে পেরেছি যে এই যে ভিকটিম দুইজন রয়েছে, তাকে ভিকটিম দুই ভাই যে তাদেরকে তাদের দূর সম্পর্কে আত্মীয় উজ্জ্বল তাদেরকে প্রলোভন দেখায় যে বিদেশে চাকরি দেওয়া হবে এবং উজ্জ্বলের মাধ্যমে সেখানে সাইদ নামে একজন রয়েছে, সেই সাব্বির রয়েছে, সাব্বির লিবিয়াতে থাকে উজ্জ্বলের মারফত এবং সাইদের যোগাযোগ করে এই দুইজন লিবিয়াতে চলে যায়। আমরা এই অপহরণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে একটা অর্গানাইজ ক্রাইম, এটা একটা সংঘবদ্ধ অপরাধ এবং এক্ষেত্রে বাংলাদেশিরাই লিবিয়াতে অবস্থান করে বাংলাদেশিদেরকে প্রলুব্ধ করে তাদেরকে ফাঁদে ফেলে তাদের কাছ থেকে আসলে ওখানে মুক্তিপণ আদায় করছে, অত্যাচার করছে এবং এই ক্ষেত্রে সকল বাংলাদেশিরাই ঐক্যবদ্ধ সেখানে বিদেশে বসে অপরাধগুলো করছে এবং তাদেরকে আসলে মূলত এক প্রকার এক্সপ্লয়েট করছে। কোনো রকম চাকরির কোনো ব্যবস্থা হচ্ছে না। এবং আমাদের যারা ভিকটিম তারা অতি সাধারণ নাগরিক। এই দুইজন আমরা জেনেছি যে তাদের বাবা একজন রিক্সা চালক এবং এই অর্থ জোগাড়ের জন্য তারা তাদের জমি যে ছিল সেটা বিক্রি করে দিয়েছে এবং দেখা যাচ্ছে যে দূর সম্পর্কে আত্মীয় স্বজনরা মূলত তাদেরকে টার্গেট করেছে। ডিবি টিমটি যথেষ্ট কৌশল অবলম্বন করে ওই যারা ভিকটিম রয়েছে লিবিয়াতে তাদের সাথে যোগাযোগ করেছে এবং তাদেরকে পরামর্শ দিয়েছে, সেই পরামর্শ অনুযায়ী তারা ধৈর্য ধারণ করেছে এবং এদিকে তারা ডিবি টিম শক্ত অবস্থান নিয়ে মূলত দুই আসামিকে গ্রেপ্তার করেছে এবং ইতিমধ্যে পাপ্পু খন্দকারকে রিলিজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আসামিরা ওই যেখানে লিবিয়াতে তাকে আটক করে রেখেছিল পাপ্পু খন্দকারকে, তাকে পাপ্পুকে ছেড়ে দিয়েছে। বগুড়া ডিবি টিমের আমাদের পুলিশ সুপার স্যার এবং বগুড়া ডিবি টিমের কাজকর্মে মাধ্যমে এই পাপ্পু খন্দকারকে এই মুহূর্তে মুক্ত করা সম্ভব হয়েছে। সে অপহরণকারীদের হাত থেকে মুক্ত হয়েছে এবং সে নিরাপদ স্থানে রয়েছে। আমরা জেনেছি যেহেতু তাদের এক ভাই সাইদ খন্দকার ইতিমধ্যে বাংলাদেশে পৌঁছে গেছে, তাদের এক ভাইকে আমরা এখনই আমরা লাইভে চলে যাব, সে জানাবে সে কি অবস্থায় আছে, তাকে উদ্ধার করা হয়েছে ভিকটিমদের হাত থেকে, সেটা আমরা দেখতে পাবো, জানতে পারবো। এই তিন বন্ধুর একটা অসামান্য সাফল্য যে বিদেশে আসামি, বিদেশে একজন ভিকটিম রয়েছে, সেই ভিকটিমকে উদ্ধার করা সম্ভব হলো। আমরা যদি সরাসরি চলে যাই, আমরা পাপ্পু খন্দকারের সাথে আমরা কথা বলতে পারবো। পাপ্পু খন্দকার,
আছে।
পাপ্পু খন্দকার, আপনি শুনতে পাচ্ছেন?
আরবি।
জি স্যার, শুনতে পাচ্ছি স্যার।
আপনি এই মুহূর্তে কোথায় অবস্থান করছেন?
স্যার, আমি এখন লিবিয়াতে আছি স্যার।
লিবিয়াতে আপনাকে অপহরণকারীরা আটকে রেখেছিল,
জি স্যার।
আটক করে রেখেছিল।
আপনি সঙ্গে যান না ভাই, সরে যান, আপনার সামনে যান, সামনে যান।
আপনি কি এই মুহূর্তে মুক্ত?
কতদিন আটকে রাখছে?
স্যার, আমি তো ওনাদের কাছ থেকে স্যারদের সহায়তায় আমি তো এখন আমাকে যে মানে বিদেশে নিয়ে আসছে তার এখানে এখন আছে স্যার।
সাগর ভাই একটু সাইড করুন।
তো এখানে মানে এখানে অনেক মাফিয়া আছে স্যার, মানে যে এরিয়ার ভিতরে আছে অনেক মাফিয়া আছে স্যার। এ জায়গায় থাকতে অনেক সমস্যা স্যার, যে কোনো সময় পুলিশ জানতে পারে আমি এখানে আছি, আবার সমস্যা করবে স্যার।
আপনি কি এর মধ্যে নিরাপদ স্থানে আছেন কিনা?
আচ্ছা স্যার, এখন এখন মোটামুটি আছে স্যার, কিন্তু স্যার যুদ্ধের মধ্যে স্যার যদি ওরা জানতে পারে তাহলে আরো সমস্যা হবে স্যার।
ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি।
আমাকে জানানো আরো সমস্যা স্যার।
আচ্ছা ঠিক আছে, আমরা ব্যবস্থা নিব।
ভাই
আমরা ওখানে আমাদের এমবাসি রয়েছে, আমরা যোগাযোগ করলে আপনাকে উদ্ধার করা নেওয়া সম্ভব হবে।
হ্যাঁ, আমি দিচ্ছি না, একটু
আপনার ভাই তো ইতিমধ্যে চলে এসেছে, সাইদ খন্দকার, রাইট?
আমার নাম লাগবে না এখান থেকে, তুমি একটু সাইড করো।
জি স্যার।
আপনি একটু বলবেন কি হয়েছিল, একটু মিডিয়ার যারা সাংবাদিক রয়েছে তারা জানতে চাচ্ছে কি হয়েছিল, কিভাবে গেলেন, একটু যদি বলতেন।
ওরে আলমগীর একটু সাইড করো ভাই, ওই আগে গেলে হচ্ছে না।
জি স্যার, আমি প্রথমে উজ্জ্বল নামের একজন ছিল তার দিয়ে বাসা, তো ওনার মাধ্যমে তিনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে এরকম লিবিয়াতে একটা ছেলে থাকে, আমাদের চেনা জানা অনেক ভালো ছেলে, তো ওনার মাধ্যমে তোমরা এখন যাইতে পারো, মানে কাজের সুযোগ আছে, অনেক ভালো কাজ, হসপিটালে কাজ আছে, অনেক ভালো কাজ।
সময় সময় এখন।
তো আমাকে বলার পরে তখন আমার পরিবার তার উজ্জ্বলের সাথে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করে পরে বলছে যে ওখানে গেলে কোনো সমস্যা হবে না, ভালো চাকরি হবে। তো উজ্জ্বল তখন বলছে যে কোনো যদি সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে তাকে আমরা লিখে নিব, ফেরত নিব, যে টাকা দেওয়া যাচ্ছে সে টাকা ব্যাক দিব, আর যদি ক্ষয়ক্ষতি হয় আমরা তার ব্যবস্থা করে বিদেশে নিব, এই কথা বলতে স্যার। তো সেই ক্ষেত্রে আমার পরিবার তার সাথে কথাবার্তা বলে আমি আমার পাসপোর্ট করতে বলে, পাসপোর্ট করে ওনার উজ্জ্বলের কাছে জমা দেওয়া হয়, টাকা পয়সা জমা দেওয়া হয়। তখন সাব্বির ভাই যে আমাকে নিয়ে আসছে, তো তাকে দেওয়া হয় পাসপোর্ট। সে আমাকে ডিসেম্বরের মতো মনে হয়, ডিসেম্বর মেবি, সেই সময় আমাকে নিয়ে আসে, আমার ডেটটা মনে নাই, তো ওই সময় আমাকে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমাকে ওখানে হসপিটালে যেখানে চাকরি দেওয়ার কথা ছিল ওখানে চাকরি দেয়। তো দেওয়ার পরে আবার কথাবার্তা হয়েছিল স্যার, আমার ছোট ভাই আছে ভাই, আর দুজন আছে রাসেল রুবেল। তো তাদেরকে বলা হয় যে এরকম আরো লোক লাগবে, তো ওই হসপিটালে আরো লোক লাগবে, তো ওখানে আরো লোক দেবে, যদি আপনার ভাইরা যদি আসে তো বলেন সাকিব ভাই মাধ্যমে। তো আমি বললাম বাইরে যখন কথা বললাম যে এই অবস্থা, হসপিটাল লোক নিবে, আপনারা তাহলে কথা বলেন। কারণ ওনারা আবার উজ্জ্বলের সাথে কথা বলছে, কথা বলে পাসপোর্ট ছিল উজ্জ্বলের কাছে তখন। তো ওই সময় কথা ছিল যে স্যার হসপিটালে সাকিব ভাই তিনজনকে চাকরি দিবে, অথবা হসপিটালের ভালো চাকরি এটা যদি না হয় আপনার ইয়েতে দিবে, পাওয়ার প্ল্যান আছে একটা, ওখানে দিবে কারেন্টে। তো সেটার কথা বলছে যে দুইটার মধ্যে যে কোনো একটা দিবে। তো আমি বলছিলাম ঠিক আছে, যে সমস্যা নেই। আর ওনারা আসার পরে আমার ছোট ভাই যখন আসবে এরকম ভাবে কথা ছিল সাকিব ভাইয়ের সাথে যে আমার ছোট ভাইরা যখন আসবে তখন ওনাদের তিনজনের সাথে আমিও এই কোম্পানিতে অথবা আমি যেখানে আছি সেখানে তাদেরকে লাগাই দিব। তো এই কথা ছিল। তিনি বলতে সাব্বির ভাই বলতে ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি এখন তো চলে গেছে, পাসপোর্ট আবার জমা দেয় তিনজনের কাছে, তারপরে সাব্বির ভাইয়ের মাধ্যমে নিয়ে আস। তো নিয়ে আসার পরে আমি 1-1.5 মাস কাজ করছি স্যার। তো কাজ করার পরে আমার ভাইদের হসপিটালে বলছিল, কিন্তু হসপিটালে সম্ভব মানে হয়নি, ওই জায়গাতে চাকরি দিতে হয়নি, পারেনি। তো পরবর্তীতে আমরা 1-1.5 মাস চারজনই বসেছিলাম, তো তখন চাকরি দিতে পারেনি সাব্বির ভাই। আর তারপরে পাওয়ার প্ল্যান্টে যাওয়ার কথা ছিল তারা, সেখানেও দিতে পারেনি স্যার, সেখানেও দিতে পারেনি। যখন 1-1.5 মাস হয়ে যায় তখন উজ্জ্বল ওখান থেকে বাড়ি থেকে বলে যে তোমাদের কি অবস্থা, তোমাদের চাকরি বাকরি দিতে তোমরা করতেছো না, কিন্তু এখানে চাকরি বাকরি দিতে পারছিল না। সাব্বির ভাই এখানে আছে, আমি সাব্বির ভাইয়ের সাথে কথা বলছি, এখানে সাব্বির ভাইও আছে। তো আমি বলছিলাম যে ভাই আপনি নিয়ে আসছেন, তো যেহেতু চাকরি দেন, তো 1.5 মাসের মধ্যে হয়ে গেছে। তো আমার ভাইকে নিয়ে আসার পরে আমি আসার 1 মাস পরে মেবি আমার ছোট ভাইকে নিয়ে আসা হয়, ওই দুজন আসছে। তো আসার পরে দেওয়ার কথা ছিল, হয়নি। তো সেক্ষেত্রে আরেকটা হসপিটালে কথা হয় স্যার, আরেকটা হসপিটালে কথা হয় কি না এখানে। তো আমি তখন ছিলাম সিলেটে। তো হসপিটালে আসার কথা বলে তখন সাব্বির ভাইয়ের রিলেটিভ হয় মেবি, মিজান না, মিজান আর শফাত মেবি স্যার। তো ওনারা ছিল, ওনারা বলছে যে এখানে যাওয়া লাগবে, উচ্চতা লাগবে। তো সাব্বির ভাই তো ওই হসপিটাল চাকরি দিতে পারবেন সেই সময়, এই সময়ের মধ্যে 1.5 মাস বসেছিল সবাই, আমিও ছিলাম। আবার আবার আপনার ইয়েতে ছিল যে পাওয়ার ছিল, ওখানে দিতে পারেনি। তো তো মিশ্রতাতে তখন সাব্বির ভাই আমাকে বলে যে আমরা তাহলে মিশ্রতাতে যাই, মিশ্রতাতে গেলে ওখানে একটা হসপিটাল আছে, ওখানে ভালো হসপিটাল আছে, ওখানে যাবো, তাহলে ওখানে গেলে আমাদের জন্য ভালো হবে। তো আমি তখন বলি যে ভাই ওখানে গেলে তোমার সমস্যা হবে না? তখন সাব্বির ভাই বলে না, আমার সমস্যা হবে না। তখন সাব্বির ভাই যে রিলেটিভ ছিল মিজান আর মেবি স্যার আমি আপনাদের মনে হয়, তো তারা বলছিল যে ওখানে যাও, আর সাব্বির ভাই আমাকে বলছিল আর কোনো সমস্যা হবে না, ওখানে হসপিটাল ভালো। তো তখন আমরা সাব্বির ভাই সহ তার আমার ডেটটা মনে নাই, সম্ভবত 25/3/2023, স্যার 25/3/2023 এই তারিখে মেবি স্যার রাত 12টা 28 মিনিটে, 12টা 28 মিনিটে আমাদের দুইটা গাড়িতে নেওয়া হয়, দুইটা গাড়িতে নেওয়া হয়, আপনার 6 জন 6 জন করে 12 জন, 6 জনকে নেওয়া হয়। তো ওখানে যাওয়া যখন আমরা 12টা 8 মিনিটে গাড়িতে তোলা হয়, তারপরে আমরা প্রায় 3 ঘন্টা পর, 3.5 ঘন্টা পরে যখন 3টা 3:30টার সময় তখন ওখানে যাই, নিকেতন যাই, যাওয়ার পরে যেখানে আমাদের নামানোর কথা ছিল তার হসপিটালে, সেখানে নামায়নি, আমাদের একটা রুমে নিচ্ছে। রুমে নেওয়ার পরে আমাদের সবার কাছ থেকে ফোন, ব্যাগ, যা যা ছিল, টাকা পয়সা ছিল, সব কিছু নেওয়া হয় স্যার, কেড়ে নেওয়া হয়। কেড়ে নেওয়ার পরে তার পরের দিন থেকে স্যার আমাদের উপরে অনেক টর্চার করে, টর্চার করে টাকা মুক্তিপণ দাবি করে স্যার, 10 লাখ করে টাকা মুক্তিপণ দাবি করে। তাই দাবি করে পরে আমরা যে 4 জন ছিলাম স্যার, আমি ছিলাম, ওয়াসিম নামের একজন ছিল, হাবিব নামের একজন ছিল, করিম নামের একজন ছিল স্যার। আমাদের চারজনকে অন্য আরেকটা গ্রুপের কাছে বিক্রি করে দেয়। তো অন্য আরেকটা গ্রুপের কাছে বিক্রি করে দেওয়ার পরে ওনারা আমাদের কাছ থেকে আলাদাভাবে টাকা পায়, পাসপোর্ট সবকিছু নিয়ে নেয়, পাসপোর্ট সবকিছু নিয়ে নেয়। তো নিয়ে নেওয়ার পরে আমাদের খুব মারধর করে স্যার। আমার এই স্যার এই পাশে অনেক বাড়ি দেওয়া হয় স্যার, অনেক বাড়িতে অত্যাচার করছে। তারপরে পিঠে অনেক আপনার যে পায়ের লাইনে যেগুলো পায়ের ইয়ে আছে ওগুলো অনেক মারধর করছে স্যার। আমার পিঠে দাগ আছে, মুখে মুখে এগুলো কানে খাওয়া স্যার এখন এই বাম কানে উনি অনেক মারধর করছে, টর্চার করছে। তো ওখানে মারধর করার পরে আমি তখন বুঝতে পারি যে আরেক জায়গাতে দিচ্ছিল স্যার, অন্য বড় মাফিয়া আছে এখানে, শহীদ নাম, তো ওনার কাছে বিক্রি করে দিচ্ছিল, আমরা টাকা দিতে পারছিলাম না, ওরকম করে কান্নাকাটি করছিলাম, আমার পরিবার থেকে কান্নাকাটি করছিল। তো আমরা যখন বুঝতে পারি অন্য জায়গাতে আবার বিক্রি করে দেওয়ার কথা, তখন স্যার আমাদের একটা প্রাইভেট কারে নেওয়া হয়, আমরা 8 জন নিতে। তো আমি তখন ওনাদের বললাম, আমাদের যারা ছিল চট্টগ্রামের নাইম ছিল, ওয়াসিম ছিল, হাবিব ছিল, শামীম ছিল, আরো অনেকজন ছিল, আমরা 8 জন ছিলাম স্যার। তো সবার নাম মনে নাই, মেবি স্যার 4-5 জন নাম মনে আছে। তো আমরা সবাই মিলে, আমি তো গাড়ি গাড়ি আসছিল, তো যাওয়ার সময় গাড়ি রাস্তায় নিয়ে গাড়িতে আসতে যাওয়ার পরে মরুভূমিতে তখন ছিল স্যার। তখন আমি ওনাকে ড্রাইভারকে আমি প্রায় জানতাম, ড্রাইভারকে একটু বললাম আর কি যে এখন কতক্ষণ লাগবে ওই নদীর কাছে যাই। তো বললো যে স্যার যে এখন 10-15 মিনিট লাগবে। তো আমি তখন ওদেরকে বললাম যে দেখ, আমাদের তো এত টাকা দেওয়ার অ্যাবিলিটি নাই, আমরা গরিব মানুষ, কাজ করে আসছি, আমাদের যদি এরকম করে বিক্রি করে দেয় আমরা তো এমনিতে মরে যাবো, আর এর মধ্যে অনেক মারধর করছে, টর্চার করছে। তো তখন আমি ওদের বলি যে একটা ব্যবস্থা কর, আমরা পালানোর ব্যবস্থা করি। তার গাড়িটি স্পিড ছিল ওই সময় 100-তে স্যার, মরুভূমির ভিতরে গাড়ি দিতে, ওখানে খুব অল্প জন মানুষ যাচ্ছিল, তার গাড়ি কম ছিল। তো 120 100-তে গাড়ি ছিল। ও আরেকজন আমি আর সাথী, ড্রাইভারটা একাই ছিল তার। ওই ড্রাইভারটারে গামছা ছিল, গামছা দিয়ে একটু উপর দিক করে ধরছি, তারপরে দরজাটা গাড়ির দরজাটা খুলছি, আর ড্রাইভারটা স্পিড আরো গাড়ি করছে 120-এ, আমি 120 স্পিড থেকে তার গাড়ি থেকে লাফ দিচ্ছি স্যার। আল্লাহ বলে লাফ দিচ্ছি স্যার। লাফ দেওয়ার পরে যেরকম গেম পাবো তার ফুলটায় মানুষ এরকম আর 10 দিচ্ছি স্যার, আমার পায়ে দুটো পুরোনো পাটা ছিলে গেছিল। তো আমি তখন ওই দিক থেকে আমি আর বোরহান নামের একজন এক সাইডে স্যার চলে যাই লুকানোর জন্য, পালাচ্ছিলাম স্যার। চলে যাই মরুভূমির ভিতরে, আর যে ছয়জন ছিল ওরা ছয়জন অন্য সাইডে যায়। চলে যাওয়ার পরে কে কোন জায়গায় চলে গেছে কারণ কোনো জায়গাতে খোঁজ নাই, তার মতো সে পালাইছে। পালানোর পরে আমি এখন রাত তখন 2:25 মেবি স্যার, 5 মিনিটের মধ্যে ওইটা হচ্ছে ব্রিফিং করছে। তো ওই সময়ের মধ্যে আমি ওখানে ছিলাম, লুকিয়ে ছিলাম স্যার। গাছের পাতা যেরকম সুনামে ট্রেনিং করা, ট্রেনিং ওই আমাদের এরিয়াতে আসছে স্যার, আমি দেখলাম গাছের পাতা দিয়ে এরকম করে লুকায় থাকতো। আমি ওইরকম করে জানে বাঁচানোর জন্য লুকায় ছিলাম স্যার। আপনার দুপুর 2:30 থেকে রাত 8:30 পর্যন্ত যখন স্যার আজান দেয়, তখন আমি আমার পায়ে জুতো ছিল না, আমি অন্য সাইড দিয়ে ওয়াল করতে যাচ্ছিলাম স্যার।
লাগবে না, একটু লাগবে না, কথা লাগবে না, একটু কথা লাগবে না।
মরুভূমির ভিতরে অনেক কাটা স্যার, আমি আমার পায়ে দাগ আছে, আপনাকে দেখাতে পারবো স্যার, অনেক কাটা করছিল আমার পায়ে। তো আজান যখন দেয় তখন আমি ওখান থেকে চলে যাই। যাওয়ার পরে আমি আরো 10 কিলো প্রায় হাঁটছি স্যার। 10 কিলো হাঁটার পরে মেন শহরে চলে যাই। চলে যাওয়ার পরে একটা মসজিদ আছে, ওই মসজিদে আমি একদিনের মতো থাকি স্যার। একদিনের মতো থাকি এবং আমার পরিবারের সাথে কন্ট্যাক্ট করি, আমি ওখান থেকে পালাই। তো আমার পরিবার তখন সাব্বির ভাইয়ের নাম্বার ছিল, সাব্বির ভাইয়ের একটা ম্যাডাম আর নামের একজনের মাধ্যমে নিয়ে আসছিল।